জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু তার সফরকে ঘিরে তৈরি হচ্ছে উত্তেজনা, হামলা, প্রতিহত আর পাল্টা প্রতিহতের ঘোষণা যুক্তরাষ্ট্রে। প্রবাসী রাজনীতির সংঘর্ষ কি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে? জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রথমবারের মতো সরকার প্রধানের সফর সঙ্গী হচ্ছেন বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির চার নেতা। প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র বিএনপি। বিমানবন্দরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ ভবনের সামনে অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা হুমকি দিয়েছে প্রতিহতের। তাদের দাবি, ডক্টর ইউনুস ও তার সফর সঙ্গীরা দেশের গণঅভ্যুত্থানে পতিত আওয়ামী লীগকে ছোট করছে। তবে বিএনপি নেতারা বলছেন, তারা ঐক্যবদ্ধভাবে স্বাগত জানাবেন, কোনো বেআইনি কর্মকাণ্ডে যুক্ত হবেন না। তাদের কড়া হুঁশিয়ারি, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন যারা, আইন ভাঙলে এই প্রবাস থেকেও বিতাড়িত হতে হবে তাদের। জামায়াতে ইসলামী যুক্তরাষ্ট্র শাখা না থাকলেও বিভিন্ন নামে সংগঠিত কর্মীরা যুক্ত হয়েছে এই কর্মসূচিতে। তাদেরও ঘোষণা, আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে পাল্টা জবাব আসবে প্রবাসীদের ব্যানারে। তবে সাধারণ প্রবাসীরা চান ভিন্ন বার্তা। তাদের আহ্বান, ঝগড়া মারামারি নয়, দেশের বদনাম হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকতে হবে সবাইকে। এদিকে সাতাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের একটি হোটেলে প্রবাসীদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেবেন প্রধান উপদেষ্টা ও সফরসঙ্গীরা। জাতিসংঘ সফরের আড়ালে প্রবাসী রাজনীতির উত্তাপ, এখন নজর সেদিকেই। Desk report, Ganabela news.